অগণিত ভক্তের আনন্দ উল্লাস ও হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পন্ন হল উল্টো রথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের লৌকিক মাসির বাড়ি পানিভরা রামকৃষ্ণ বাড়ি প্রায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে নিজের বাড়ি পানিভরায় শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউর মন্দিরে এসে পৌঁছায়। টানা 9 দিন মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজ বাড়ি যাচ্ছেন, তাই চলে আনন্দ উৎসব। উল্লেখ্য, সমগ্র বিশ্বে 9 দিন ব্যাপী বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মাধ্যমে রথযাত্রা পালিত হয়। বাদ যায়নি পানিভরা শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউর মন্দিরের রথযাত্রা উৎসব। রথ বের হওয়ার পূর্ব মুহূর্তে শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউর মন্দিরের সেবিকা কনক দাসী বৈষ্ণবী ও বিষ্ণু রঞ্জন ধর বলেন,
মানে সাধারণত আমরা জানি যে এইটুকুই আমাদের শাস্ত্রে আমরা পেয়েছি যে দশমীর দিনে উল্টো রথযাত্রা হয়, ফিরা রথযাত্রা, এবং তারপরের দিনই শয়ন একাদশী হয়। তো আজকে দশমী তিথি, তো তার জন্য আর বিশেষ করে আমরা রাধাকুণ্ডের মতে আমরা সবসময় এই তিথিগুলো পালন করে থাকি। তো রাধাকুণ্ডের মতে আজকে দশমী তিথি এবং আজকেই আমাদের উল্টো রথযাত্রা। এবং প্রতি বছর আমরা এই পানিভরার শ্রী শ্রী রাধাগোপীনাথজি মন্দির থেকে আমরা প্রতি বছর রথযাত্রা আরম্ভ করে আমরা পরিক্রমা করি জগন্নাথ দেবকে নিয়ে। পরিক্রমা করে আমরা মাসির বাড়ি গুন্ডিচা দেবীর বাড়িতে আমরা রেখে আমরা এই 9 দিন 10 দিন 8-9 দিন আমরা জগন্নাথ দেবকে নিয়ে, বলভদ্র সুভদ্রা দেবীকে নিয়ে আমরা আনন্দ উৎসব পালন করে থাকি। আজকে সেই উল্টো রথযাত্রা আমরা এই 4টার সময় আমরা জগন্নাথ দেবকে রথে আরোহণ করি, আমরা একটু পরিক্রমা করব, তারপরে আমাদের শ্রীমন্দির আবার ওনাকে নিয়ে আমরা ফিরে আসব।
না, সবসময় দেখা যায় কি নবম দিনে রথযাত্রা মানে সম্পন্ন হয়?
না, নবম দিনে হয়, কিন্তু এই বছর এই দশমী তিথিটা পড়েছে আজকে।
উল্টো রথটা সম্পন্ন
মানে বিশেষ করে দশমীর পরের দিনে যে শয়ন একাদশীর আগের দিনেই যে দশমী, সেই দশমী তিথিতেই উল্টো রথযাত্রা হয়ে থাকে।
মানে তিথি নির্ণয় করে আচ্ছা।
তিথির উপর আমাদের সব। মানে যারা গৌড়ীয় বৈষ্ণব পন্থায় যারা চলছেন বা মহাপ্রভুর পরম্পরা ধারায় যারা চলছেন, তারা তিথির উপর নির্ভর করে আমাদের সব, দিনের উপর না, তিথির উপর।
তো এবার কেমন করে পালন হচ্ছে আপনাদের রথযাত্রা?
ওই তো আজকে রথের দিন তো আনন্দের বলাই, মানে কি বলবো, মানে এত আনন্দ হয়েছে বলার মতো না। তা আজকেও আশা করছি যে ভক্তরা সবাই উৎসাহিত হয়ে সবাই আসছেন এবং প্রতি বছর নিয়ে এবছর আমরা আনন্দ পাবো আশা রাখছি। জগন্নাথ দেবের কাছে, মহাপ্রভুর কাছে আমরা সেই আশা রাখছি এবং ভক্তবৃন্দের কাছে আমরা এইটুকু প্রার্থনা জানাচ্ছি, সবাই যেন আমাদেরকে এই আনন্দে সবাই আমাদের উৎসাহ দান করে সবাই সহযোগিতা করেন এবং এসে।
প্রীতম কুমার নাথের প্রতিবেদন, গণ আওয়াজ।